কি?
ও পচাকে ফোন কর দেখি কাই গেল।
লাগিতে হবে।
হ্যাঁ, ফোন লাগা, ফোন লাগা। পচা কাই গেল দেখ, ফোন কর।
এ শালার বালটা রোগ আছে রে, ফোন তুলেনি।
আরে শালা খাউ টোকা ঘুরিয়ে খাটে বাপের হোটেলে আর কি করবে শালা।
তার মানে বহুত ঝামেলা আছে।
বাজি ছেলে একদম দি। ওই জন্য ওর নাম যে পচা দিছিল ঠিক আছে।
হ্যালো, তুলছু, হ্যালো। আরে আয়, ক্লাবে ক্লাবে আয়, এমনকে এটি কথা হবে কি ঘরে কি করবু? শুয়া পড়েছি শুধু। তোর বেয়া দিবে নিয়ে শুয়া পড়েছি। আয় তাড়াতাড়ি আয়।
মানে কি করে যাই দাঁড়া আইসি। সামনে গাদি মেরে দেবো, মোবাইল ভালো করে দিও দিল।
আই গেল তুই শালা কম আইসি রে। এই তো চলে আসছে তো। কি রে পচা, আয়, বস।
বস, আয়, বস।
দাদার বিয়া হয়েছে?
হ্যাঁ।
ভালো বিয়া ঘরে তো ভালো ভালো, আমানকে কাই নিমন্ত্রণ দিলি?
থারু। কোন যদি বসে আড্ডা টাড্ডা যে দৌড়ু।
কি করবো?
এ, খবর টবর দেখছু তো?
কেন, কি হয়েছে?
সে দেখ তোনে, তুই তো আড্ডা দুটোর ঘুরু।
আকাশবাণী কলকাতা, গুঠিয়ার প্যান্ট ফাটা খবর পড়ছি হরেন। আজকের তাজা খবর হলো, 31শে জানুয়ারি বিরাট বড় সুনামি এবং উল্কা বৃষ্টি, মাটিতে ফাটল ধরবে, ঘরবাড়ি সব ধূলিসাৎ হয়ে যাবে। যে যার সাবধানে থাকবেন। নমস্কার, আজকের মতো খবর শেষ করছি।
শালা এত কষ্টে জীবনটা যাবে, কি করা যায়? উপায় তো কোনো কিছু বের করতে হবে। ইস, কি করা যায়? মাটি ফাট হয়ে যাবে, উপর থেকে আগুন পড়বে, গায়ে পড়লে শালা কি কষ্টে জীবন যাবে। না, এর একটা উপায় বের করতেই হবে যে করে হোক। শালা এত কষ্টে জীবন কেন দেবো? কি করা যায় কত? মাটি ফাট হলে যে খুব কষ্ট হবে মৃত্যু হইতে, তার থেকে বিষ খেয়ে মরিলে সব থেকে ভালো হবে। কেউ কোনো বুঝতে পারবে নি। তুই এত কষ্টে জীবন কেন দেবো? পরশু দিনে মরবো কেন? আজকে মরলে তো কি হবে? ঠিক আছে, ভালো।
কি করবু কত, ভাল লাগেনি আর। কোনো ভাল লাগেনি। ও, ওই তো হরেন আইছে রে।
দাও। হ্যাঁ। কাই রে হরেন আয়।
কি হয়েছে কত নে? এই শালা পচা ভাই যত আসছে গন্ডগোল। সব ভুলভাল খবর দে, তার প্রাণটা লে নিল রে।
তুই শালা সে খবর টবর ঠিকঠাক দেখছু তো?
আরে আমি মোবাইলে লোক পাচ্ছি জানি না কই।
কি করে খবর দেখছু তো?
আরে
ওর জন্য কি খবর আইছে না, সে লোকটা টেনশনেই মরে গেল।
ও শালা ফেক বানাইছে, তাকে দেখাই, এমনিতেই সে ভয় হাতরা। কোনো হলে সে ভয় ঘরে শুয়ে যায়।
কি হবে বল? তার ঘরে একটা সংসার আছে।
কিটা করলু কত, ক্লাবে এমনি লোক পাওয়া যায় না, আবার সদস্য কমে হলো।
একটা মেম্বার কমে গেল, একটা ক্লাবের একটা মেম্বার, এখন ক্লাবটা চলবে কিরকম?
তুই আজ মোবাইল দেখা বন্ধ কর,
তুই মোবাইলে হাত যদি হাত না, শালার গলা কেটে দেবো একবার।
না না কবি বলতে তোকে আমানকে শেষ কর দেবো।
তোর তোর এগুলোকে শেষ হয়েছে, একবারে শেষ করে দেবো শালাকে।